একটা নীরব ফোন, একটা খালি ইনবক্স, একটা দীর্ঘশ্বাস। আপনি হয়তো সেই মানুষটা যিনি সবসময় সবার খোঁজটা আগে নেন, যিনি নিজে থেকে মেসেজটা পাঠান, যিনি সম্পর্কগুলো আগলে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যান। কিন্তু আপনি যদি আজ থেমে যান, আপনি যদি আজ অদৃশ্য হয়ে যান, কজন মানুষ আপনার এই নীরবতা খেয়াল করবে? কজন মানুষ আপনাকে খুঁজে ফিরবে? এই যে এক গভীর ঠান্ডা ভয়, আমি কি অপ্রয়োজনীয়? আমার অনুপস্থিতি কি আসলেই কারো কাছে গুরুত্বপূর্ণ? এই চিন্তাটা কি আপনার ভেতরটাকে কুরে কুরে খায়? আপনি হয়তো মানুষের ভিড়ে হাসেন, কথা বলেন, কিন্তু দিন শেষে যখন একা হন, তখন এই মূল্যহীন হওয়ার অনুভূতিটা কি আপনার আত্মসম্মানকে চূর্ণ করে দেয়? আপনি কি ভাবছেন এই পৃথিবীতে আপনার থাকা বা না থাকাতে কারো কিছুই এসে যায় না? আজকের কথাগুলো সেই সব হৃদয়ের জন্য যারা মানুষের ভিড়ে থেকেও নিজেদেরকে মূল্যহীন ভাবছেন, সেই সব আত্মার জন্য যারা ভাবছেন তাদের অনুপস্থিতি হয়তো কারো কাছেই গুরুত্বপূর্ণ নয়। আজ আমরা কথা বলবো এই বেদনাদায়ক অনুভূতি নিয়ে। আমরা জানার চেষ্টা করব কেন আমরা নিজেদেরকে এত মূল্যহীন ভাবি, কেন আমরা আমাদের সুখ, আমাদের শান্তি, আমাদের আত্মসম্মান সব কিছু অন্যের স্বীকৃতির উপর নির্ভরশীল করে ফেলি। আজ আমরা জানব আপনার আসল মূল্য কোথায়। আমরা জানব দুনিয়ার কোনো মানুষ আপনার মূল্য দিক বা না দিক, এমন একজন আছেন যার কাছে আপনি অমূল্য। তিনি হলেন আপনার রব Allah. আজ আমরা শিখব কিভাবে মানুষের validation বা স্বীকৃতির কারাগার থেকে মুক্ত হয়ে Allah র কাছে নিজের আসল মর্যাদা খুঁজে পেতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগ পড়ুন, অনুপ্রেরণামূলক প্রবন্ধ শুনুন, হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের website W W W dot UmmahKantho dot com. আমরা কেন নিজেদেরকে মূল্যহীন ভাবি? কারণ আমরা আমাদের আত্মমর্যাদার মাপকাঠিটা ভুল জায়গায় স্থাপন করেছি। আমরা আমাদের মূল্য খুঁজছি মানুষের চোখে, মানুষের কথায়, মানুষের আচরণে। আমরা ভাবছি যদি মানুষ আমাকে গুরুত্ব দেয়, যদি মানুষ আমার প্রশংসা করে, যদি মানুষ আমার খোঁজ নেয়, তবেই আমি মূল্যবান, আর যদি তা না করে তবে আমি মূল্যহীন। আমরা আমাদের আত্মসম্মানের রিমোট কন্ট্রোলটা মানুষের হাতে তুলে দিয়েছি। তাই তারা যখন চ্যানেল বদলায় তখন আমাদের অনুভূতিও বদলে যায়।
কিন্তু ইসলাম আমাদেরকে সম্পূর্ণ ভিন্ন এক শিক্ষা দেয়। ইসলাম বলে, আপনার মূল্য মানুষের হাতে নয়। আপনার মূল্য নির্ধারণের ক্ষমতা এই পৃথিবীর কোনো সৃষ্টির নেই। আপনার মূল্য, আপনার সম্মান, আপনার মর্যাদা তা নির্ধারিত হয়েছে আসমানে স্বয়ং Allah র পক্ষ থেকে। Allah তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আর আমি তো আদম সন্তানকে সম্মান দান করেছি। সূরা আল ইসরা আয়াত সত্তর। Allah আকবার। যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি নিজেই আপনাকে কাররামনা বা সম্মানিত বলে ঘোষণা দিয়েছেন। এর চেয়ে বড় স্বীকৃতি, এর চেয়ে বড় validation আর কি হতে পারে? আপনার সম্মান কোনো মানুষের দেওয়া নয় যে সে তা ফিরিয়ে নিতে পারবে। আপনার সম্মান সরাসরি Allah র দেওয়া। আমরা মানুষের কাছে গুরুত্ব খুঁজি, অথচ আমরা ভুলে যাই মানুষ নিজেই কত দুর্বল, কত পরিবর্তনশীল। Allah কোরআনে বলেছেন, ওয়া খুলিকাল ইনসানু দাইফা, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল করে। সূরা আন-নিসা আয়াত আটাশ। মানুষ ভুল করে, মানুষ ভুলে যায়, মানুষ পরিবর্তিত হয়, মানুষের আবেগ ওঠানামা করে, মানুষের স্বার্থপরতা কাজ করে। এটাই মানুষের প্রকৃতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আদম সন্তানের অন্তরসমূহ পরম করুণাময়ের আঙুলসমূহের মধ্যে একটি মাত্র অন্তরে নেয়। তিনি যেমন ইচ্ছা তা পরিবর্তন করেন। সহিহ মুসলিম দু হাজার ছশো চুয়ান্ন। যে মানুষটা আজ আপনাকে ভালোবাসছে, কাল সে আপনাকে ভুলে যেতে পারে। যে আজ আপনার প্রশংসা করছে, কাল সে আপনার নিন্দা করতে পারে। যে আজ আপনাকে ছাড়া চলতে পারে না, কাল সে আপনাকে ছাড়াই জীবন সাজিয়ে নিতে পারে। আপনি যখন এমন এক পরিবর্তনশীল দুর্বল সৃষ্টির কাছে আপনার অপরিবর্তনীয় মূল্যের স্বীকৃতি খুঁজতে যাবেন, তখন আপনি হতাশ হতে বাধ্য। আপনি যেন এক ভিখারির দরজায় আর এক ভিখারি হয়ে দাঁড়িয়ে আছেন, অথচ আপনার জন্য অপেক্ষা করছে রাজাধিরাজ, যিনি আপনাকে তার কাছে ডাকছেন। আপনি আপনার মূল্য খুঁজছেন সৃষ্টির কাছে, আর স্রষ্টা বলছেন, আমার কাছে এসো, তোমার আসল মূল্য আমার কাছে। আপনি ভাবছেন apnar onuposthiti কারো কাছে গুরুত্বপূর্ণ নয়। আচ্ছা, একবার ভাবুন তো, Allah র সবচেয়ে প্রিয় বান্দারা, নবীরা, তাদের অনুপস্থিতি কি তাদের সমাজের কাছে গুরুত্বপূর্ণ ছিল? নবী নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর ধরে তার জাতিকে ডেকেছিলেন। হাতে গোনা কয়েকজন ছাড়া কেউ তার ডাকে সাড়া দেয়নি। তার নিজের পুত্র, তার স্ত্রী, তারাও তাকে প্রত্যাখ্যান করেছিল। সেই সমাজের কাছে কি নবী নূহ আলাইহিস সালামের কোনো মূল্য ছিল? ছিল না। কিন্তু Allah র কাছে, Allah র কাছে তিনি ছিলেন উলুল আজম বা দৃঢ়পথ নবীদের একজন অন্যতম শ্রেষ্ঠ রাসূল।
আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নিজের লোকেরা কি না বলেছে, পাগল, জাদুকর, কবি, মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। তারা তাকে প্রত্যাখ্যান করেছে, তার উপর অত্যাচার করেছে, তাকে জন্মভূমি থেকে তাড়িয়ে দিয়েছে। সেই সমাজের কাছে কি তার কোনো মূল্য ছিল? ছিল না। কিন্তু Allah র কাছে, Allah র কাছে তিনি ছিলেন হাবিবুল্লাহ, রহমাতুল্লিল আলামিন, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মানব। তাহলে বুঝুন, মানুষের দেওয়া মূল্য আর Allah র দেওয়া মূল্যের মাঝে আসমান জমিনের পার্থক্য। মানুষের রিজেকশন বা প্রত্যাখ্যান আপনার মূল্য কমিয়ে দেয় না, যদি Allah আপনার মূল্য বাড়িয়ে দেন। আপনার মূল্য কতখানি Allah র কাছে? আপনি কি জানেন একজন মুমিন হিসেবে Allah র কাছে আপনার মর্যাদা কত বেশি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পবিত্র kaba শরীফের দিকে তাকিয়ে বলেছিলেন, কতই না মহান তুমি এবং কতই না মহান তোমার সম্মান, কিন্তু একজন মুমিনের সম্মান Allah র কাছে তোমার চেয়ে অধিক মহান। সুনানে ইবনে মাজাহ তিন হাজার নশো বত্রিশ, হাদিসটি হাসান। সুবহান Allah. যে kaba কে আমরা এত সম্মান করি, যার দিকে ফিরে আমরা সলাত আদায় করি, Allah র কাছে আপনার একজন মুমিনের মর্যাদা সেই কাবার চেয়েও বেশি। এরপরেও কি আপনি নিজেকে মূল্যহীন ভাবেন? এরপরেও কি আপনি আপনার মূল্যের সনদের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরবেন? আপনি যখন ভাবেন আমার অনুপস্থিতি কারো কাছে গুরুত্বপূর্ণ নয়, তখন আপনি হয়তো দুনিয়ার মানুষের কথা ভাবেন। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন আপনার অনুপস্থিতি Allah র কাছে কতটা গুরুত্বপূর্ণ? যখন আপনি ফজরের সলাতে উঠলেন না, তখন কি আপনার জায়নামাজটা আপনাকে মিস করেনি? যখন Allah র ফেরেশতারা ফজরের সলাতের রিপোর্ট নিয়ে Allah র কাছে যাচ্ছিলেন, তখন কি আপনার নামটা সেই তালিকায় অনুপস্থিত ছিল না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের ফেরেশতা এবং দিনের ফেরেশতা ফজরের সালাতে একত্রিত হন। সহিহ আল বুখারী চার হাজার সাতশো সতেরো। আপনি যখন সেখানে ছিলেন না, তখন কি ফেরেশতারা আপনার অনুপস্থিতির কথা বলেননি? আর সবচেয়ে বড় কথা, যখন রাতের শেষ প্রহরে Allah তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব। সহিহ আল বুখারী এক হাজার একশো পঁয়তাল্লিশ। আর আপনি তখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন কি Allah আপনাকে মিস করেন না? তিনি তো আপনার জন্যই ডাকছেন, আপনার ডাক শোনার জন্যই অপেক্ষা করছেন। আপনি ভাবছেন আপনি অপ্রয়োজনীয়, অথচ স্বয়ং মহাবিশ্বের অধিপতি আপনার ডাক শোনার জন্য প্রতি রাতে অপেক্ষা করেন। এর চেয়ে বড় গুরুত্ব, এর চেয়ে বড় মর্যাদা আর কি হতে পারে?
সুতরাং আপনার মূল্যের মাপকাঠি বদলান। মানুষের লাইক, কমেন্ট, মেসেজ বা ফোন কলের ওপর আপনার সুখ দুঃখকে নির্ভরশীল করে রাখবেন না। আপনার মূল্যের মাপকাঠি হোক একটাই, Allah র কাছে আমার মর্যাদা কতটুকু। আর Allah র কাছে মর্যাদা বাড়ানোর পথ কি, তা কোরআনে স্পষ্ট বলা আছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয়ই Allah র কাছে তোমাদের মধ্যে সেই সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক মুত্তাকি, Allah ভীরু। সূরা আল হুজুরাত আয়াত তেরো। আপনার সম্পদ নয়, আপনার সৌন্দর্য নয়, আপনার বংশমর্যাদা নয়, আপনার সামাজিক স্ট্যাটাস নয়, একমাত্র আপনার তাকওয়া বা Allah ভীতি Allah র কাছে আপনার মূল্য নির্ধারণ করে। আপনি যত বেশি Allah কে ভয় করবেন, তার আদেশ মানবেন, তার নিষেধ থেকে দূরে থাকবেন, তত বেশি Allah র কাছে আপনার সম্মান বাড়তে থাকবে। তাহলে করণীয় কি? কিভাবে আমরা এই হীনমন্যতা থেকে মুক্তি পাব? প্রথমত, আপনার নির্ভরতার উৎস পরিবর্তন করুন। আপনার সুখ, আপনার শান্তি, আপনার আত্মমর্যাদা সব কিছু মানুষের হাত থেকে কেড়ে নিয়ে Allah র হাতে সঁপে দিন। মানুষের কাছে প্রত্যাশা করা বন্ধ করুন। যখন আপনি কারোর জন্য কিছু করবেন, তা করুন শুধু Allah র সন্তুষ্টির জন্য। প্রতিদানের আশা মানুষের কাছে করবেন না, Allah র কাছে করুন। যখন আপনি এই মানসিকতায় পৌঁছাতে পারবেন, তখন মানুষের অবহেলা, মানুষের অকৃতজ্ঞতা কোনো কিছুই আর আপনাকে কষ্ট দিতে পারবে না, কারণ আপনি জানেন আপনার পুরস্কার তো Allah র কাছে জমা আছে। দ্বিতীয়ত, নিজের সাথে Allah র সম্পর্ককে মজবুত করুন। যে অন্তর Allah র ভালোবাসায় পূর্ণ, সে অন্তর কখনো একাকীত্ব বোধ করে না, কখনো মূল্যহীনতায় ভোগে না, কারণ সে জানে তার সবচেয়ে বড় বন্ধু, তার ওয়ালি Allah তার সাথেই আছেন। কিভাবে সম্পর্ক মজবুত করবেন? সালাতের মাধ্যমে। সালাতে দাঁড়িয়ে অনুভব করুন আপনি আপনার রবের সাথে কথা বলছেন কোরআনের মাধ্যমে। কোরআন পড়ুন, বুঝুন, এটা আপনার রবের পক্ষ থেকে আপনার জন্য পাঠানো চিঠি। দোয়ার মাধ্যমে আপনার সব না বলা কথা, সব অভিমান, সব একাকিত্বের কষ্ট মানুষকে না বলে Allah কে বলুন। tahajjud এর সাজদায় গিয়ে কাঁদুন, দেখবেন আপনার শূন্য হৃদয়টা এক অপার্থিব প্রশান্তিতে ভরে গেছে। তৃতীয়ত, নেককারদের সঙ্গ অবলম্বন করুন। এমন বন্ধুদের সাথে চলুন যারা আপনাকে Allah র কথা স্মরণ করিয়ে দেয়, যারা আপনাকে আপনার আসল মূল্যের কথা মনে করিয়ে দেয়। হে আমার ভাই, হে আমার বোন, আপনি মূল্যহীন নন, আপনি অপ্রয়োজনীয় নন, আপনি Allah র এক অসাধারণ সৃষ্টি।
তিনি আপনাকে ভালোবেসে সম্মান দিয়ে সৃষ্টি করেছেন। মানুষের স্বীকৃতির পেছনে ছুটে আপনি আপনার এই সম্মানকে ধূলিসাৎ করবেন না। আপনার আসল মূল্য মানুষের কাছে নয়, আপনার আসল মূল্য Allah তাআলার কাছে। সেই মূল্যের দিকে মনোযোগ দিন, Allah র প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করুন। দেখবেন দুনিয়ার কেউ আপনার খোঁজ না নিলেও আপনার কোনো আফসোস থাকবে না, কারণ আপনি জানেন আপনার রব আপনার খোঁজ রাখেন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে UmmahKantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot UmmahKantho dot com. হে Allah, হে আল করিম, হে আল মইজ্জু, হে আল ওয়াদুদ, আমরা তোমার সেই বান্দা যারা নিজেদের মূল্য বুঝতে ভুল করি। আমরা মাটির তৈরি মানুষের কাছে আমাদের সম্মান খুঁজি আর তোমার দেওয়া সম্মানকে ভুলে যাই। হে Allah, তুমি আমাদেরকে ক্ষমা করো। তুমি আমাদের অন্তর থেকে এই হীনমন্যতা, এই মূল্যহীনতার অনুভূতি দূর করে দাও। আমাদের অন্তরে এই বিশ্বাস গেঁথে দাও যে আমাদের আসল মর্যাদা তোমার কাছে, আমাদের তাকওয়ার মাঝে। হে রব, তুমি আমাদের অন্তরকে তোমার ভালোবাসা দিয়ে এমনভাবে পূর্ণ করে দাও যেন মানুষের অবহেলা বা অকৃতজ্ঞতা আমাদের আর কষ্ট দিতে না পারে। তুমি আমাদের সেই তৌফিক দাও যেন আমরা শুধু তোমার সন্তুষ্টির জন্যই বাঁচতে পারি, তোমার সন্তুষ্টির জন্যই কাজ করতে পারি। তুমি আমাদের একমাত্র ওয়ালি, তুমি আমাদের জন্য যথেষ্ট। আমিন ইয়া রাব্বাল আলামিন।